কিরে শিয়াল, ওইটুকু খাবার খেলে কি পেট ভরে? এইটুকু খাবার খেয়ে কি আমি সকাল পর্যন্ত থাকতে পারবো?
কি যে বলো রাজামশাই, আমাকে তো এক টুকরো হাড়ও দিলে না, পুরোটা তো তুমিই খেলে।
কি, তোর এত বড় সাহস, রাজার খাবার খাবি? যা, আমার জন্য রাতের খাবার নিয়ে আয়।
আমি খাবার জোগাড় না করে দিলে খেতে পারো না, আবার আমার সাথে খারাপ ব্যবহার করেছো। দাঁড়াও, তোমাকে দেখাচ্ছি মজা, কিভাবে যে তোমায় শায়েস্তা করি। আরে আরে, ওই যে দূরে একটা হাতির বাচ্চা বসে আছে, বুদ্ধি পেয়েছি। এই যে ছোট্ট হাতি, রাজা তোমায় ডেকেছে, তোমার সাথে বন্ধুত্ব করতে চায়, চলো আমার সাথে। আচ্ছা ঠিক আছে, চলো দেখি রাজা আমায় কেন ডেকেছে। চলো চলো। এই নাও রাজা তোমার খাবার, এর শরীরে অনেক মাংস আছে, খেয়ে তুমি মজা পাবে। তুমি খেতে থাকো, আমি একটু যাই। আমার সাথে খারাপ ব্যবহার, দেখাবো মজা। হাতি বোন, হাতি বোন, তোমার ছানাকে সিংহ ধরে নিয়ে গেছে। কি, সিংহের এত বড় সাহস? তুমি যাও, আমি সবাইকে নিয়ে আসছি, আর সিংহের খবর আছে। আমার ছানাকে খাবি, আজ তোকে মেরেই ফেলবো।
আরে আরে, তোমরা সবাই এ কি শুরু করেছো? মারছো কেন আমাকে? মারছো কেন? আ আ মরে গেলাম।
এখন বনে সবাই সুখ শান্তিতে বসবাস করতে লাগলো।